18 তারিখ আমার বিয়ে, বিয়ের দিনে হাজবেন্ডের সাথে ইতালি চলে যাব। আপনার বিজনেসের ভাইবার রেজাল্টটা দিলে যদি আপনি টিকে যান, ফেসবুকে একটা স্ট্যাটাস দিন, আমি দেখে নেব।
বুঝলো ভাই, অনেক আশা নিয়ে শহরে আসছি, তুমি একটা ব্যবস্থা করে দিও ভাই।
শোনা রে, এই শহরে কেউ কারো ব্যবস্থা করে দেয় না, যার যার ব্যবস্থা তার তার করে নেওয়া লাগে। আমার এই নিজের চোখে যা দেখছি, বহুত মানুষ আছে পকেট ভরা নিয়ে আইছে ঢাকা, গেছে খালি পকেটে, আবার খালি পকেটে তাইছে পকেট ভরে নিয়ে গেছে। এটাই নিয়তির খেলা, কারণ আল্লাহ আছে উপরে আর বাকি তোমার চেষ্টা।
আপনি ম্যাথের স্টুডেন্ট না?
জি না।
সোহাগ স্যারের কি মাথা ঠিক আছে? আমি আমার মেয়েকে রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট দিয়ে পড়াবো, আমার মেয়ের জন্য ম্যাথের টিচার দরকার, প্লিজ আসতে পারেন।
কিন্তু ম্যাম, আমি তো ফোর্থ গ্রেডের ম্যাথ করাতে পারবো।
আপনি প্লিজ আসেন, আমি সোহাগ স্যারের সাথে কথা বলে নিব।
Ma'am, I have done honours in political science, that's fine, but I can do fourth grade math very easily. You don't need to do honours or masters to do fourth grade math, ma'am. I can do it. ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
এ বাবা, এ বাবা, 2 দিন ধরে কিছু খাই না রে বাবা, কিছু টাকা দে না, খাবো।
আচ্ছা, আমিও না খাওয়া। আচ্ছা, এই 50 টাকাই আছে।
খুবই অবাক হলাম।
খুব হতাশা মনে হচ্ছে।
হতাশ না হয়ে কি করবো, টিউশনিও পাইতেছি না, আর পাইলে নিজের যোগ্য প্রমাণ করতে পারতেছি না।
যে
খালা আকাশ যতই ঢেকে রাখুক না কেন, সূর্যের আলো দেখা যায় কই? তুই একদিন সূর্যের আলো জ্বালাবি।
মাই ঠিক কইছে ভাইজান, তোমার একদিন অনেক বড় হন লাগবো, যাতে আমগো গ্রামের সবাই কয়, দেখ কবরে পদ্ম ফুটছে।
আমিও গর্বে বুক ফুলে বলতে পারি আমার পোলা অনেক বড় হয়েছে। হ্যাঁ বাবা।
না ভাই, গ্রামে ফিরে যাবো না ভাই, নিজের প্রমাণ করতেছি ভাই।
আর কি কব, আমার এই চাকরিটা ধর করো সিকিউরিটি গার্ডের চাকরি না। আমার কথা হলো সিকিউরিটি গার্ডের চাকরি করে কি তুই পড়াশোনা করে পারবি?
ভাই, সিকিউরিটি গার্ড হতে আমি রাজি আছি, এই চাকরিটা আমার খুব দরকার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে পরশু আমার কলেজের সামনে দেখেছিলাম না? আপনি পড়াশোনা করেন নাকি?
জি ম্যাডাম।
ও, কোন সাবজেক্ট?
ম্যাম, আমি ওই বাংলা কলেজের রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স।
আমি আপনার কলেজের জুনিয়র, আমাকে ম্যাডাম বলতে হবে না। আমার নাম তিথি, আমাকে নাম ধরে ডাকবেন, ঠিক আছে? আপনার নাম কি?
ম্যাম, আমার নাম শফিক, শফিক কিবরিয়া।
ঠিক আছে, থাকেন তাহলে।
সালাম আলাইকুম বাবা, শরীর কেমন তোমার?
আসি রে বাবা। ওই শোন, ওই বজলুর কাছে তোর লাগে কিছু টাকা পাঠিয়ে দিছি, তুই নাকি বিসিএস কোচিং এ ভর্তি হবি?
তুমি টাকা কোথায় পাইলে বাবা?
আরে টাকা তোরা তো জানোস না, ওই দক্ষিণখানে আমার একখান ছোট্ট জমি আছে।
তুমি আমার জন্য জমি বিক্রি করে দিছো বাবা?
শোন, টাকার লেগে তুই একদম টেনশন করবি না, যখন যা লাগে আমারে করবি, আমি বাইসে আছি না। এই মনোযোগ দিয়ে পড়িস বাবা, বিসিএস তো হইতে হইব।
अब तो जवाब दो, क्या तुम हमसे अब भी मोहब्बत करते हो?
আসসালামু আলাইকুম।
আপনাকে না বলেছি আমাকে ম্যাডাম বলবেন না, আমাকে তিথি বলে ডাকবেন।
জি তিথি ম্যাডাম, কি বলবেন বলেন?
তিথি ম্যাডাম না, তিথি।
জি তিথি, কি বলবেন বলেন?
আমার ছোট বোনটা ক্লাস 9-এ পড়ে, ওর জন্য টিচার খুঁজছিলাম, আপনি কি ওকে পড়াতে পারবেন?
অবশ্যই পারবো, আমি তো টিউশনই খুঁজছিলাম।
যাক, তাহলে তো ভালোই হলো, আজকে থেকে শুরু করে দেন, বাকি কথা বাসায় হবে। আর আমার বোন কিন্তু ক্লাস 9-এ পড়ে, 9-এর ইংরেজি পড়াতে পারবেন?
ম্যাডাম, আমি ক্লাস 9-এর সব সাবজেক্ট পড়াতে পারবো, আপনি আমার উপর ভরসা রাখতে পারেন।
আপনার উপর ভরসা করলাম, কিন্তু আমাকে তিথি বলে বলতে হবে আর তুমি করে বলতে হবে।
জি, আমি চেষ্টা করব।
ঠিক আছে।
কিন্তু মা, লোকে কি বলবে, বাসার দারোয়ান হবে আমাদের টিউটর?
বাবা, দারোয়ান বলে কি হয়েছে, মানুষ তো।
মানুষ, কিন্তু দারোয়ান তো।
দারোয়ান কিন্তু মানুষ।
তুই যেটা ভালো মনে হয় সেটা কর, কিন্তু টিচারকে বলবি এই গাধাটাকে ঠিকঠাক মতো পড়াতে, যাতে রেজাল্ট ভালো করে। হ্যাঁ।
Informal email. Informal emails are mostly used in social communication.
আপু, ঢাকা শহরে এত টিচার থাকতে তুই সেই দারোয়ানকে আমার টিচার হিসেবে কেন রাখলি?
কারণ উনি খুব ভালো একজন শিক্ষক। আমিও খোঁজ নিয়ে দেখলাম উনি খুব ভালো একজন টিচার, আর তোকে খুব মন দিয়ে পড়াবে।
আমাকে মন দিয়ে পড়বে নাকি তুই মন দিয়ে দেখবি?
তুই কিন্তু ইদানিং অনেক বেশি বকবক করিস আর পেকেও গেছিস অনেক।
তুই আমার বড় বোন হিসেবে একটু বেশি পাকলাম, তো ছোট বোন হিসেবে একটু পাকতেই পারি।
এই বজলু ভাই, এই চেয়ার টেবিল তুমি কই থেকে নিয়ে আসলা?
এটা তোর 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 এই টেবিল চেয়ার আমি তোর জন্য আনছি মিরপুর 12 থেকে। এক বাসা খালি করছে, এটা পরিত্যক্ত ফেলা রাখছে, আমার মনে হয়েছে এটা আমার ভাইয়ের জন্য দরকার। তুই নিচে বসে পড়াশোনা করিস, আমার না ভাল ঠায় না, এই জন্য ভাবলাম যে আমার ভাই টেবিল চেয়ারে বসে পড়াশোনা করবি, পড়াশোনাটা মূল্য আছে না? হ্যাঁ।
তাহলে বজলু ভাই, তুমি সেই মিরপুর 12 থেকে মিরপুর 2 মাথায় করে একা একা নিয়ে আসছো?
<laughs> বুকা কয় কি, মানুষ মানুষের জন্য কত কিছু করে, আমি আমার ভাইয়ের জন্য এটা টানতে পারবো না? এটা কোনো কাজ? তুই তোর কথা কম কর।
স্যার, আজকে কিন্তু আপু বাসায় নেই।
তো?
না মানে মনে মনে যদি আপুকে খুঁজেন তাই বললাম।
তোমার আপুকে আমি মনে মনে কেন খুঁজতে যাব?
তাহলে কাকে খুঁজবেন?
কাউকেই না।
ও আচ্ছা, তাও ভালো। আপনার মনকে আমার আপুকে খুঁজতে হবে না, আমার আপুর মনে আপনাকে খুঁজবে।
মানে?
স্যার, অনেক কথা হচ্ছে, পড়ান তো।